Class six তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ বিজ্ঞান যে বইটি রয়েছে সেই বইটিতে আমরা অধ্যায় দশ দেখতে পাচ্ছি, অধ্যায় দশ খুলে আছি, জীববৈচিত্র ও তার শ্রেণীবিভাগ। আমরা এই অধ্যায়টা মানে এই যে চ্যাপ্টারটা জীববৈচিত্র ও তার শ্রেণীবিভাগ, আমরা এই চ্যাপ্টারের কিছুটা ভিডিও দিয়েছিলাম, দুখানা ভিডিও দিয়েছিলাম এবং এখান থেকে আমরা কোনগুলো পরীক্ষায় পড়বে বা হোমওয়ার্ক আমরা সব কিছু কিন্তু দিয়েছিলাম। ওকে, আমরা আজকে তারপর থেকে চেষ্টা করবো চ্যাপ্টারটা শেষ করে দেওয়ার। ওকে, চলে আসো, তোমরা খুলো পৃষ্ঠা নাম্বার, আমরা পড়িয়েছিলাম এতটা পর্যন্ত, পৃষ্ঠা নাম্বার একশো চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়িয়ে ফেলেছিলাম। ওকে, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমরা পড়িয়ে ফেলেছিলাম। আমরা এর পর থেকে পড়ানোর চেষ্টা করবো। এইগুলো পড়িয়ে ফেলেছিলাম। আচ্ছা, আমরা পড়িয়েছিলাম এই এই পর্যন্ত, আমরা পড়িয়েছিলাম একশো ছেচল্লিশ পৃষ্ঠার এই পর্যন্ত কিন্তু পড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ এই পর্যন্ত পড়িয়েছিলাম। আজকে আমরা এর পর থেকে কিন্তু এগুলো করব। ওকে, তো চলে আসো একশো একশো ওয়ান ফর্টি সিক্স মানে একশো ছেচল্লিশ পৃষ্ঠার যে বক্সগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এই বক্সগুলো প্রথমে আমরা করে ফেলি। প্রথমে দেখো লেখা আছে গাছের নাম, গাছের ছবি, গাছ দুটোর মধ্যে মিল কোথায়, গাছ দুটোর মধ্যে অমিল কোথায়। দেখো প্রথমে এক নম্বর আছে আলু ও কুমড়ো। এখন এরা দুজনেই কি? এরা দুজন হচ্ছে বিরুৎ জাতীয় উদ্ভিদ। ওকে, এখন গাছ দুটোর মধ্যে অমিল কোথায়? দেখো অমিল হচ্ছে কি, একটা হচ্ছে মাটির নিচে ফল হয় আর একটা হচ্ছে কি মাটির ওপরে ফল হয়। তাহলে এখানটায় কি লিখবে? এখানটায় লিখবে এখানটায় কি লিখবে যে আলু আলু মাটির নিচে হয়, মাটির নিচে হয়, নিচে হয়। আর কুমড়ো কুমড়ো মাটির ওপর হয়, মাটির ওপর হয়। একটা হয়ে গেল। দু নম্বর দেখো, দু নম্বর দেখো আম গাছ ও জবা গাছ। দেখো একটা আম গাছ, একটা জবা গাছ। এখন এই দুটো কি? এই দুটোই হচ্ছে গুল্ম জাতীয় উদ্ভিদ। এই দুটো কী হতে হবে? গুল্ম, গয়াসৌ লয়েম, গুল্ম জাতীয় উদ্ভিদ, গুল্ম জাতীয় উদ্ভিদ। ওকে, এটা হয়ে গেল। এবার এর মধ্যে মিল অমিল কই? আম গাছের আম গাছের কিন্তু ফল, দেখো আম গাছের ফল হয়েছে, কিন্তু জবা গাছের ফল হয় না। তাহলে কি আছে? আম গাছের ফল হয়, আম গাছের ফল হয়, কমা দিয়ে লিখবে জবা গাছেরটা হয় না, জবা গাছের হয় না, হয় না। হলো। এবার চলে আসো তিন নম্বরটা, কাঁঠাল গাছ ও কলা গাছ। এখন এদের মধ্যে মিল কোথায়? এদের এই এই দুটো গাছেই কিন্তু ফুল হয়, কাঁঠাল গাছেও কিন্তু কাঁঠাল ফুল হয় ফল হওয়ার আগে, আর কলা গাছেরও কিন্তু ফুল হয়। তাহলে কী লিখবে? উভয়েরই ফুল হয়, উভয়ের ফুল হয়, ফুল হয়। অমিলটা কি লিখবে? কাঁঠাল গাছের কাণ্ড শক্ত, কাঁঠাল গাছের কি কাণ্ড শক্ত, আর কলা গাছের কাণ্ড নরম। তাহলে কি লিখবে? কাঁঠাল গাছের কাণ্ড শক্ত, কাঁঠাল গাছের কাণ্ড শক্ত, আর কমা দিলে কলা গাছের নরম, কলা গাছের কাণ্ড নরম, কাণ্ড নরম। হয়ে গেল। এবার এর পরে আরও দুটো রয়েছে, আমি দেখাই ভালো করে। একটা রয়েছে ধান গাছ ও খেজুর গাছ, আর একটা রয়েছে উচ্ছে গাছ ও বেগুন গাছ। এই দুটো তোমরা নিজেরা বাড়িতে করবে হোমওয়ার্ক, এটা আমি কিন্তু হোমওয়ার্ক দিচ্ছি, এগুলো কিন্তু তোমরা নিজেরাই বাড়িতে করবে। এই দুটো করে আমাকে তোমরা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে, নব্বই তিরানব্বই পনেরো চৌত্রিশ চব্বিশ। আর যারা সরাসরি অনলাইন ক্লাস করতে চাও, ওকে, সরাসরি অনলাইনে টিউশন নিতে চাও, ক্লাস করতে চাও, তারা কিন্তু আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে যে স্যার আমি ক্লাস করছি অনলাইনে, ঠিক আছে, ওকে, আমি ক্লাস কীভাবে করবে, কী বৃত্তান্ত এবং মান্থলি কত করে আমরা টাকা নিয়ে থাকি, ওকে, আমরা সেগুলো কিন্তু বলে দেবো। খুব একটা বেশি নয়, খুব কমই, খুব কম দিয়ে, খুব সামান্য দিয়ে, ওকে। এবার চলে আসো নেক্সট। নেক্সট হচ্ছে দেখো এখানে পরের যে পৃষ্ঠা আছে, দেখো দিদিমণি ক্লাসে ঢুকে রোল কল শুরু করলেন। তখন ফার্স্ট বেঞ্চে বসা অপর্ণার দিকে চোখ পড়লো, কী ব্যাপার তোমার কপাল ফুললো কী করে? অপর্ণা বললা বললো কলতলায় পা পিছলে পড়ে গেছি। পড়ে গেলে কি করে কলতলাটা? আচ্ছা, তখন প্রশ্ন করছে ম্যাম যে পড়ে গেলে পড়ে গেলে কী করে? কলতলাটা পিছিল হয়ে পিছল হয়েছিল, পরিষ্কার করা হয়নি বেশ কিছুদিন। আচ্ছা দিদি, পিছল জায়গাটা কেমন সবজেটে? মা বলল ওগুলো শ্যাওলা পড়েছে, ওগুলো কি কোনো গাছ? তখন ম্যাডাম বলছেন যে হ্যাঁ।
ঠিক বলেছেন তোমার মা, ওগুলো শ্যাওলাই, এরাও এক ধরনের গাছ। তাহলে শ্যাওলাগুলো কি এক ধরনের গাছ, এরা সবুজ, তাই অন্য গাছেদের মতো নিজেদের খাবার নিজেরাই নিজেদের দিয়েই বানিয়ে ফেলে। তাহলে শ্যাওলা কি সবুজ হয়, এবং সবুজ হওয়ার জন্য কী হয়, ওরা নিজেদের যে খাবার প্রয়োজন সেটা নিজেদের শরীরেই অন্য গাছের মতো বানিয়ে ফেলে। তবে দেহে, এদের দেহে কোনো মূল, কাণ্ড বা পাতা নেই, এদের কোনো ফুলও হয় না। তাহলে শ্যাওলার কি নেই? কোনো মূল নেই, কোনো কাণ্ড নেই, কোনো পাতা নেই, আর এদের কোনো ফুলও হয় না। ওকে, এবার দেখো, তখন রাবেয়া উসখুস করছিল দিদিকে কিছু জিজ্ঞাসা করার জন্য। রাবেয়া কিছু বলবে, দিদিমণি জিজ্ঞাসা করলেন। রাবেয়া বলল বলল আমাদের পুকুরে সেদিন বাবা জাল ফেলাচ্ছিলেন ফেলেছিলেন, দেখি জালের গায়ে সবুজ রঙের সিল্কের সুতোর মতো লেগে আছে, ওগুলো কি কোনো শ্যাওলা? হ্যাঁ, তখন ম্যাডাম উত্তর দিচ্ছেন, হ্যাঁ তুমি ঠিক ধর ঠিকই দেখেছো, ওগুলোও এক ধরনের শ্যাওলা, ওদের গায়ে পিছল ভাবটা থাকে, খুব চকচক করে, ওগুলোকে জলের রেশম বা ওয়াটার সিল্ক বলে। তাহলে এগুলোকে কী বলে? জলের রেশম বা ওয়াটার সিল্ক। এই যে দেখতে পাচ্ছ। ওকে, অনেক সময় আমরা একে ঝাঁঝিও বলে থাকি, ঝাঁঝি এরকমই টাইপ না, এরকম টাইপ ঝাঁঝি না, এটা আরও ঘন হয়, এটা হচ্ছে জলের রেশম বা ওয়াটার সিল্ক। ওকে, এবার দেখো দিদিমণি বললেন, বেশিরভাগ শ্যাওলাই শ্যাওলারাই থলথলে, শরীরে হাড়গোড়ে হড়হড়ে, শরীর হড়হড়ে, মূল কাণ্ড পাতা বলতে কিছুই নেই। এদের সবাইকে থ্যালোফাইটা বা শ্যাওলা গোষ্ঠীর মধ্যে রাখা হয়। তাহলে এদিকে ইংলিশে কী বলে? থ্যালোফাইটা বা শ্যাওলা গোষ্ঠীর মধ্যে রাখা হয়। ওকে, এবার দেখো কী দিয়েছে, তোমাদের বাড়ির বা স্কুলের পাঁচিলের গায়ে বর্ষাকালে কেমন সবুজ নরম উলের চাদরের মতো একটা আস্তরণ পড়ে, এগুলো আমরা দেখেছি প্রায়শই, নিশ্চয়ই দেখেছো। এই বর্ষাকালে বা শরৎকালে রাস্তার ইটের ফাঁকে ফাঁকে বা মাটির ওপর স্যাঁতস্যাঁতে জায়গায় পয়সা বা চাতকির মতো গোল হয়ে এক ধরনের সবজি একটি গাছ দেখা যায়। এই দেখো, এই লক্ষ্য করে দেখো, এই একটা এই একটা দেখো জন্মেছে, দেখেছো? ঠিক আছে, এর মধ্যে ফ্রান আছে, অনেক রকম শ্যাওলা রয়েছে। ওকে, এবার দেখো এদের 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 কোনো ফুল ফল হয় না, এরা সব মস জাতীয় গাছ। তাহলে এদের ফুলও হয় না, ফলও হয় না, এরা সব মস জাতীয় গাছ। একসঙ্গে এদের ব্রায়োফাইট বলে। একসঙ্গে কি বলে? ব্রায়োফাইট। তাহলে মস জাতীয় গাছকে একসঙ্গে কি বলে? ব্রায়োফাইট। এখন পাশের মসের ছবিটা দেখো, এই যে এই ছবিটা দেখতে বলছে, ওপরের দিক দিকে একটা তিলের মতো, হুম, তার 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 ঠিক মাথায় একটা টুপির মতো, তোমাদের জ্বর হলে ডাক্তারবাবু যে ক্যাপসুল খেতে দেন সেই ক্যাপসুলের মতো দেখতে অনেক কতকটা। ওকে, এই ক্যাপসুলের মতো মতো মধ্যেই খুব ছোট্ট ছোট ছোটো ছোটো একেবারে গুঁড়ি গুঁড়ি রেণু থাকে। ক্যাপসুলটা শুকিয়ে গেলে রেণুগুলো মাটিতে ভিজে যায়, ভিজে জায়গায় পড়ে আবার নতুন মস তৈরি হয়ে যায়। তাহলে কীভাবে মস তৈরি হয় বোঝা গেল, এখানে কিন্তু লেখা আছে কীভাবে মস তৈরি হচ্ছে। ওকে, এবার পাশের ছবিটা ভালো করে দেখো তো, এই পাশের ছবিটা দেখতে বলছে, এরা পুকুরের ধারে জলকাদায় জায়গায় হয়, কখনো বা জলের উপরের খানিকটা ভেসে থাকে, পাতাগুলো সুন্দর সাজানো থাকে। কচি পাতা যখন বের হয় কেমন কুকুরের লেজের মতো গুটিয়ে যায়, গুটিয়ে থাকে। এরা হলো শুশনি শাক। এরা কী শাক? শুশনি শাক। জমির ঘিরেও তো কিন্তু শুশনি শাক হয়। তোমার বাড়িতে এই শাকটা খেয়ে থাকবে নিশ্চয়ই। এদের কোনো ফুল হয় না, ফলও হয় না, তাই শ্যাওলা ও মসের মতোই এদের অপুষ্পক উদ্ভিদ বলে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন পেলাম যে অপুষ্পক উদ্ভিদ কাকে বলে? তাহলে যে সমস্ত উদ্ভিদের ফুল ফল কিছুই হয় না তাদেরকে আমরা অপুষ্পক উদ্ভিদ বলবো। যেমন শ্যাওলা, যেমন যেমন ধরো শ্যাওলা, যেমন মস, হ্যাঁ, যেমন ফার্ন, এগুলো কিন্তু ফুলও হয় না ফলও হয় না, তাদের কি বলে? অপুষ্পক উদ্ভিদ বলে। ওকে, এবার দেখো গাছটার গোড়ায় কতগুলো শক্ত থলির মতো, এরপর পৃষ্ঠে চলে আসো, থলির মতো আছে, তার মধ্যে ছোট ছোট রেণু থাকে, সেগুলো মাটিতে পড়ে গাছ হয়। এরা এক ধরনের ফার্ন। এই যে ফার্ন গাছ ছবি, এগুলো কিন্তু পাঁচিলের মধ্যে দেখবে যাদের পুরনো পাঁচিল রয়েছে, দেখবে পাঁচিলের গায়ে কিন্তু এরকম ফার্ন গাছ প্রচুর লক্ষ্য করা যায়। ওকে, তোমরা ঢেঁকি শাক বা আরও কিছু ফার্ন যদি দেখো তাহলে দেখবে এদের পাতার নিচে বাদামি কালো রঙের ফুটকি ফুটকি আছে। এই যে ফার্ন গাছটা রয়েছে এর পাতার নিচের দিকে দেখবে বাদামি পুটকি পুটকি কালো রঙের জিনিস রয়েছে। ওকে, কখনো বা পাতাটা পাতার ধারটা নিচের দিকে মুড়ে গিয়ে বাদামি কালো রেখা হয়ে গেছে। পাতার এই ফুটকি ফুটকি বা রেখার মধ্যে এই রেণুগুলো আছে। এরা সব ফার্ন জাতীয় বা টেরিডোফাইটা। তাহলে এদেরকে কী বলে? আমরা বাংলায় মেনলি ফার্ন জাতীয়টা ভালো জানি, এর ইংলিশ নাম হচ্ছে টেরিডোফাইটা। ওকে, এখানে লক্ষ্য করে দেখো, দেখো পাশের পাইন গাছের ছবিটা দেখো, এই ছবিটা দেখতে একটা ঝাউ গাছের মতো। হুম, এরা জন্মায় কোথায়? এরা জন্মায় মেনলি ঠান্ডা পাহাড়ি অঞ্চলে। দেখবে ভালো করে ঝাউ গাছের পাতাগুলো খুব সরু সরু লম্বা লম্বা হয়, পাইন গাছের পাতাগুলো কিন্তু সরু সরু ছুঁচের মতো লম্বা লম্বা হয়। এদের কোনো ফল নেই, এদের কোনো ফল নেই, বীজগুলো একসঙ্গে গোল করে সাজানো। তাহলে কী হয়, এদের মধ্যে বীজগুলো থাকে, সেই বীজগুলো কিন্তু একসঙ্গে গোল করে সুন্দর করে সাজানো থাকে, দেখলে মনে হয় যেন কাঠ দিয়ে সুন্দর একটা ফুল তৈরি করেছে। ওকে, আমরা মেনলি কী দেখতে পাই? আমরা কুমড়ো গাছ দেখি, আম গাছ দেখি, জাম গাছ দেখি, বাইরে ফল থাকে এবং ফলের ভিতরে বীজ থাকে। ওকে, কিন্তু কিন্তু যেগুলো পাহাড়ি অঞ্চলে দেখা যায়, যেমন পাইন গাছ, যেমন ঝাউ গাছ, হ্যাঁ, এইগুলোর কী হচ্ছে, এইগুলোর কিন্তু লম্বা লম্বা গাছ হচ্ছে, সরু সরু পাতা হচ্ছে, বীজটা খুব বাইরে সুন্দর করে সাজানো থাকে, ফল হয় না।
ওকে, আমরা একে বলবো ব্যক্তবীজী উদ্ভিদ। কি বলবো এদিকে? ব্যক্তবীজী উদ্ভিদ। আবার এমন কিছু আমরা লক্ষ্য করি যেগুলো আমাদের এখানে দেখা যায়, যেমন কুমড়ো, লাউ, আম, জাম, কাঁঠাল। তোমরা যদি লক্ষ্য করো দেখবে যে বাইরে ফল রয়েছে এবং ফলের ভিতরে ফলের ভিতরে কি আছে, অনেক দানা থাকে, যাকে আমরা বীজ বলি। ওকে, তাহলে ফলটা বাইরে রয়েছে এবং তার ভিতরে দানা রয়েছে, আমরা যেগুলো দেখতে পাচ্ছি, একে আমরা বলবো গুপ্তবীজী উদ্ভিদ। তাহলে একটা হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ, একটা হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ। ওকে, এবার এর মধ্যে পার্থক্য অনেক সময় চলে আসে পরীক্ষায় যে ব্যক্তজীবী ব্যক্তবীজী উদ্ভিদ এবং গুপ্তবীজী উদ্ভিদের পার্থক্য লেখো, তখন কিন্তু তোমরা এইটা এইটা এবং এইটা লিখবে। ওকে, গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে জাম পড়বে, কাঁঠাল, কুমড়ো, ধান, গম, এগুলো হবে কিন্তু গুপ্তবীজী উদ্ভিদ। ওকে, এবার চলে আসো নেক্সট পেজে। এই এই পৃষ্ঠাটা দেখো নিচের দিকে রয়ে চলে আসো। দেখো এখানে দেখো বাটির মধ্যে কিছু ভিজানো রয়েছে, এখানে চাল রয়েছে, এই একটা ছবি দেখো ছোলা দেখতে পাচ্ছি আমরা এখানে। দেখো ছোলা বীজে দুটো গোল, অনেকটা চাকতির মতো, ঠিক আছে, যেগুলো আমরা যেগুলো আমরা খাই সেই অংশ আছে। আর ধানে কিন্তু এরকম একটাই লম্বাটে এক ধরনের অংশ। এগুলো বীজের বীজের সঙ্গে লেগে থাকা পাতা বা বীজপত্র, ইংরেজিতে বলে ইংরেজিতে বলে কটিলিডন। যেসব গাছে একটা বীজপত্র সেগুলোকে বলে এক বীজপত্রী, আর যে সম যে সমস্ত গাছে দুটি বীজপত্র তাকে বলে দ্বিবীজপত্রী। তাহলে চালের ক্ষেত্রে কি হচ্ছে, এক বীজপত্রী হচ্ছে, কিন্তু ছোলা, কুমড়ো দানা, মটর এগুলোর ক্ষেত্রে কী হচ্ছে, যখন তোমরা ছাড়াবে দেখবে ছাড়ানোর পরে বাইরের খোসাটা ভিতরটা দুটি অংশ ভাগ থাকবে, একে আমরা বলবো দ্বিবীজপত্রী। ওকে, তাহলে এখান থেকে একটা শিখলাম এক বীজপত্রী কাকে বলে আর দ্বিবীজপত্রী কাকে বলে। কখনো কখনো পরীক্ষায় কিন্তু এদেরও পার্থক্য চলে আসে, এদেরও কিন্তু পার্থক্য আসে। ওকে, এদেরও কিন্তু পার্থক্য চলে আসে। ওকে, এবার চলে আসো একশো উনপঞ্চাশ পৃষ্ঠাতে। দেখো বলছে যে এখানটাতে নিচের সরণিতে লেখা জীব নিচের সরণিতে লেখা বীজ সংগ্রহ করে দেখো, দেখো তো কারা এক বীজপত্রী এবং কারা দ্বিবীজপত্রী। যেমন ছোলা, কটা বীজপত্র আছে? দুটি, তাহলে কী হবে এটা দ্বিবীজপত্রী হবে। যেমন গম, গমের কটা থাকে লক্ষ্য করে দেখবে একটাই থাকে, তাহলে কী হবে এক বীজপত্রী হবে, এক বীজপত্রী হবে। ওকে, আমি লিখে দিলাম। মুগ ডাল, মুগ ডালে কিন্তু দুটো থাকে, তাই এটা দ্বিবীজপত্রী হবে। মুসুর ডাল, মুসুর ডালও কিন্তু সেম দুটো থাকে, তাই এটা দ্বিবীজপত্রী হবে। ওকে, এরকম দ্বিবীজপত্রী কিন্তু হবে। ধান, ধান কিন্তু একটাই থাকে, তাই এটা এই এক বীজপত্রী কিন্তু হচ্ছে, এটা কিন্তু দ্বিবীজপত্রী, এটাও দ্বিবীজপত্রী। এবার এলাচ, তোমরা যদি এলাচটা লক্ষ্য করো, এলাচের যখন বাইরের খোলাটা ছাড়াবে এর ভিতরে অনেকগুলো বীজপত্র রয়েছে, ওকে, কিন্তু সেই বীজপত্রটাকে তার মধ্যে যদি তোমরা একটা বীজ থেঁতো করো বা ভাঙো, দেখবে একটাই সিঙ্গেল, ওটা দুটো কিন্তু হচ্ছে না, মানে ছোলার মতো ভ্যাং ভেঙে যাচ্ছে না বা মটরের মতো ভেঙে যাচ্ছে না। এক্ষেত্রে এলাচটা কিন্তু হবে এক বীজপত্রী, মানে একটাই বীজপত্র থাকে। ওকে, নেক্সট চলে আসো সুপরি। সুপরি ক্ষেত্রে কী হবে? সুপরিও কিন্তু এটা এক বীজপত্রী হবে। চিনে বাদাম, চিনে বাদাম কিন্তু দ্বিবীজপত্রী হবে। খেজুর, খেজুর কিন্তু এক বীজপত্রী হবে। কুমড়ো, কুমড়োটা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, কুমড়ো এক বীজপত্রী হবে, আর ভুট্টাটা কী হবে? দ্বিবীজপত্রী হবে। আমি এখানে লিখে দিলাম, তোমার এই পাশে এগুলো লিখে আমাকে হোমওয়ার্ক দিয়ে আমি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু লিখে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে। ওকে, এবার চলে আসো এর নিচেটাতে। এর নিচেটা লক্ষ্য করো, দেখো ওপরের ছবি দুটো ভালো করে দেখে দেখো তো, একটা আম পাতা আর একটা কলা পাতা নিয়ে দেখতে দেখতে পারো, দেখতে পেয়েছো? এখন পাতা দুটোর ওপরের অংশটা কেমন, মাঝখানে কটা শিরা আছে দেখতে পাচ্ছ? যদি তোমরা লক্ষ্য করো, দেখো পাতাগুলোর ওপরের যে অংশটা দেখো, দেখো এরকম করে লম্বা লম্বা কাটা কাটা রয়েছে রয়েছে মাঝখান থেকে দেখো একটাই শিরা গেছে, এখানেও কিন্তু লম্বা লম্বা কাটা কাটা রয়েছে, মাঝখান থেকে একটাই শিরা গেছে। ওকে, এবার যদি পাতাটাকে উল্টাও তখন দেখবে এই আম পাতাগুলোর মধ্যে জাল জাল করে অনেক অনেক কিন্তু জাল জাল রয়েছে, বোঝা গেল? এবার চলে আসো নেক্সট পেজ। এখানে দেখো কী দিয়েছে, জেনে রাখা ভালো, দেখে নাও একটু। বীজ দ্বিবীজপত্রী গাছেদের পাতার মাঝ বরাবর শিরার দুপাশের শিরাগুলো মিশে জালের মতো তৈরি করে। যদি তোমরা লক্ষ্য করে দেখবে যে পুকুরের মধ্যে আম পাতা পড়ে আছে বা বাদাম পাতা পড়ে আছে, যদি জাল ফেলাই দেখবে অনেক পচা, অনেক দিনের পচা একটা আম পাতা, দেখবে ভালো করে লক্ষ্য করে দেখবে যে পুরো জাল হয়ে আছে। ওকে, একদম পুরো একটা জাল বিন্যাস তৈরি হয়েছে। কিন্তু যদি কোলা পাতা পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা জাল বিন্যাস দেখতে পাবে না, ছিঁড়ে যাবে দেখবে কোলা পাতাটা। আবার একবীজপত্রী গাছেদের পাতার মাঝ বরাবর শিরায় দুপাশের শিরাগুলো না মিশে সমান্তরাল হয়ে থাকে। যদি তোমরা কোলা পাতা দেখি এরকম করে কিন্তু সমান্তরাল রয়েছে। আম পাতার ক্ষেত্রে কী হবে, এরকম জাল জাল রয়েছে, এরকম জাল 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 রয়েছে, বুঝতে পারলে? এবার দেখো নিচে দেখো, নিচের গাছগুলোর পাতা লক্ষ্য করে তালিকাটা পূরণ করো। আমি একটা দুটো করে দিচ্ছি। একটা কাঁঠাল গাছ, জালের মতো পাতা, দ্বিবীজপত্রী। ওকে, এখানে হচ্ছে গম গাছ, গম গাছের কিন্তু সমান্তরাল পাতাটা কী হবে, সমান্তরাল পাতা, সমান্তরাল পাতা, তাই এটা কী হবে, এক বীজপত্রী হবে, এক বীজপত্রী হবে। ওকে, আমি এটা লিখে দিলাম। এরপরে তোমরা নিজেরা করবে হলুদ গাছ, জবা গাছ, ধান গাছ, কচুরিপানা, তুলসী গাছ, আর নিচে দেখো রয়েছে লেবু গাছ, কচু গাছ আর অশ্বত্থ গাছ। এইগুলো তোমরা হোমওয়ার্ক করবে। আমি একটা করে দিলাম, তোমরা নিচেরগুলো হোমওয়ার্ক করে আমাকে পাঠিয়ে দেবে। এবার দেখো এখানটা দেখো একটা সুন্দর একটা ছক দিয়েছে। আমরা যদি উদ্ভিদ রাজ্যটাকে ভাগ করি, মানে প্ল্যান্টটাকে যদি ভাগ করি, প্ল্যান্টটাকে দুভাগে ভাগ করব, একটা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ, একটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ।
অপুষ্পক উদ্ভিদ কি আর সপুষ্পক আমরা কাকে বলে আগেই জেনেছিলাম। এখন অপুষ্পক উদ্ভিদকে আরও তিন ভাগে ভাগ করেছে, একটা শ্যাওলা জাতীয় উদ্ভিদ, একটা মস জাতীয় উদ্ভিদ, একটা ফ্রান জাতীয় উদ্ভিদ। মানে একটা অ্যালোগি, একটা হচ্ছে ব্রায়োফাইটা, আর হচ্ছে টেরিফা টেরিডোফাইটা। ওকে, আবার যদি আমরা সপুষ্পক উদ্ভিদ উদ্ভিদকে ভাগ করি, দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে ব্যক্তবীজী, একটা গুপ্তবীজী। ওকে, আবার গুপ্তবীজীটাকে গুপ্তবীজীটাকে দুভাগে ভাগ করেছে, একটা হচ্ছে একবীজপত্রী, একটা হচ্ছে দ্বিবীজপত্রী। বোঝা গেল? তাহলে এইখান থেকে যে প্রশ্নগুলো আমরা জানতে পারবো, প্রথমে হচ্ছে উদ্ভিদ রাজ্য কাকে বলে, এইটা কাকে বলে, ওকে, অপুষ্পক উদ্ভিদ কাকে বলে, সপুষ্পক উদ্ভিদ কাকে বলে, শ্যাওলা কি উদাহরণ দাও, মস জাতীয় উদ্ভিদ কি উদাহরণ দাও, ফ্রান জাতীয় উদ্ভিদ কি উদাহরণ দাও, ব্যক্তবীজী উদ্ভিদ কাকে বলে উদাহরণ দাও, আর গুপ্তবীজী উদ্ভিদ কাকে বলে উদাহরণ দাও, এবং এদের পার্থক্য, ব্যক্তবীজী উদ্ভিদ এবং গুপ্তবীজী উদ্ভিদের পার্থক্য কিন্তু আসে। নেক্সট দেখো এখানে একবীজপত্রী উদ্ভিদ কাকে বলে উদাহরণ দাও, দ্বিবীজপত্রী উদ্ভিদ কাকে বলে উদাহরণ দাও, এবং এদের পার্থক্য। ওকে, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, আমরা যদি এর পরবর্তীকালে যে ভিডিও দেবো, আমরা প্রশ্ন বিষয়ে যখন ভিডিও দেবো, আমরা কিন্তু এই ভিডিও প্রশ্নগুলো দেবো। ওকে, এবার দেখো এইখানটাতে লক্ষ্য করো, এইখানে কিছু বন্ধনী দিয়েছে, এইখানে দেখো অনেক বন্ধনী রয়েছে। ওকে, এই বন্ধনী বা পড়া অনেকগুলো আছে, এই পর থেকে আমরা পরের দিন পড়বো। আমরা আজকে একশো পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত এতটা কিন্তু পড়লাম, এবং এর মধ্যে কিছু তোমাদের হোমওয়ার্ক দিলাম, ওই হোমওয়ার্কগুলো খাতায় কমপ্লিট করে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করবে। আমি নাম্বার দিচ্ছি নব্বই তিরানব্বই পনেরো চৌত্রিশ চব্বিশ, সরাসরি হোয়াটসঅ্যাপ করবে। যারা অনলাইন পড়তে চাও টিউশন, অনলাইনে যারা টিউশন পড়বে কিন্তু তারা কিন্তু তারাও কিন্তু হোয়াটসঅ্যাপ করবে এই এই নাম্বারে। ওকে ওকে এই নাম্বার কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। ওকে।